bangladeshi তকমা দিয়ে এ রাজ্যের শ্রমিকদের মুম্বাই থেকে ধরে এনে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল। রাজ্য পুলিশ এবং মাইগ্র্যান্ট ওয়েলফেয়ার বোর্ডের হস্তক্ষেপে তাদের মধ্যে তিনজনকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এদের দুজন মিনারুল শেখ আর নিজামুদ্দিন শেখ মুর্শিদাবাদের বাসিন্দা, আর মোস্তাফা কামাল শেখের বাড়ি পূর্ব বর্ধমানে। আরও দুজন বাংলাদেশ বর্ডার গার্ড bgb র হেফাজতে রয়েছেন বলে খবর। আমার প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশি তকমা দিয়ে এই যে ধারাবাহিকভাবে বাংলাভাষী নারী পুরুষ শিশুদের বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, এটা কি আইনসম্মত?
আমরা সকলেই তো মানবাধিকারের কথা বলি। মানবাধিকারের প্রাথমিক শর্ত হচ্ছে কিন্তু পৃথিবীর কোনো মানুষই দেশহীন হতে পারেন না, তার একটা দেশ থাকে। ভারতবর্ষের বুকে এই যে মাইগ্রেশন, এটা কিন্তু ভাবতে হবে আমাদের কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষিত থেকে। আমরা কিন্তু একটা দেশ ছিলাম, এমনভাবে ভাগ হয়েছে যারা প্রকৃতপক্ষে ভাগটা বাস্তব চোখে দেখেছেন তারা বুঝতে পারবেন যে এপার ওপারটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে ঠিক করা যায় না। এপারে আমার মামা আছে, ওপারে আমার পিসি আছে। কিন্তু এটা সমস্যা ছিল না, এই সমস্যাটা মূলত তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পার্লামেন্টের বুকে এমন হইচই করলেন যেন বাম সরকারে একেবারে অনুপ্রবেশেই পশ্চিমবঙ্গে সব বাসী হয়ে গিয়েছেন। এটা করে তিনি আরএসএস এর হাতে একটা অস্ত্র তুলে দিলেন, বিজেপির হাতে। সেটা বিজেপি ব্যবহার করছেন এবং এত নির্মমভাবে ব্যবহার করছেন। আমার কাছে কয়েকদিন আগে গুজরাটের একজন, গুজরাট থেকে একজন আহমেদাবাদের লয়ার ফোন করে বললেন যে এখানে বাংলা ভাষাভাষীদের জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে প্রকৃতপক্ষে, আপনি কিছু করুন। আমি তার সঙ্গে যোগাযোগ রাখার জন্য তাকে অনুরোধ করি, নিশ্চয়ই ব্যবস্থা নিতে হবে। ইতিপূর্বে আমার মনে আছে আপনার বম্বে থেকে কিছু, মহারাষ্ট্র থেকে কিছু বাঙালিদের ধরে তাদের পাচার করে দিচ্ছিল। আমি কলকাতা হাইকোর্টে মামলা করি, তখন বিচারপতি সমরেশ বন্দ্যোপাধ্যায় ছিলেন, তার কাছে তাকে বুঝিয়ে অনেক করে স্টে আদায় করি। তারপর বম্বে থেকে উকিলরা এসে লড়াই করেন। দেখা যাচ্ছে যাদের পাচার করছিলেন সকলেই আমাদের এখানে হাওড়া এবং মুর্শিদাবাদের দরিদ্র মুসলমান পরিবারের, যারা জীবিকার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রকৃতপক্ষে একেবারে কেউ রিক্সা চালায়, কেউ ফেরি করে, কেউ দিনমজুরি করে। এখন এই যে অনুপ্রবেশ, অনুপ্রবেশের একটা তত্ত্ব খাড়া করলেন, যেটাকে আরএসএস বিজেপি এখন অস্ত্র করে সর্বত্রই বাংলা ভাষায় কথা বললেই তাদের মনে করছেন বাংলাদেশি। এটা একটা অত্যন্ত অমানবিক এবং গণতন্ত্র বিরোধী। আমি আবারও বলি, আর্টিকেল টোয়েন্টি ওয়ান অনুযায়ী আমরা কিন্তু টিবেটিয়ান রেফিউজিদের আমাদের দেশে থাকতে দিয়েছি, তাদের তাড়িয়ে দেওয়া হয়নি। বরং সুপ্রিম কোর্ট বলেছেন আর্টিকেল টোয়েন্টি ওয়ানটা সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য।
আজকে সংহতভাবেই যেহেতু বিজেপি ক্ষমতায় আছেন, তারা এটাকে ব্যবহার করছেন। আর বিশেষ করে এই উত্তর পূর্বাঞ্চল জুড়ে আসামে যে কাণ্ড হচ্ছে, সেখানে তো মানুষকে আর মানুষ বলে বিবেচনা করা হচ্ছে না। মায়ের কোল থেকে বাচ্চাকে তুলে নেওয়া হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে মাকে, যা তুমি bangladeshi. এই নির্মম পরিস্থিতিটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। এবং সরকার যদি যথার্থই মনে করেন যে হ্যাঁ, আমরা খুঁজে বার করবো কারা অনুপ্রবেশকারী, সেটা খুঁজে বার করতে খুব কঠিন কাজ নয়, খুব সময় সাপেক্ষও নয়। যেটা দরকার একটু এলাকা ভিত্তিক সুনির্দিষ্টভাবে তদন্ত করা। এলাকার মানুষই বলতে পারবেন যে তার অঞ্চলে সেই মানুষটা কোথা থেকে এসছেন, কবে এসছেন। এই কথা আমি আগেও বলেছি, আজও বলছি। আপনাকে ধন্যবাদ যে বিষয়টা আপনি তুললেন। গোটা দেশ অসাংবিধানিকভাবেই মানবাধিকার লঙ্ঘন করে মানুষকে বেঘর করার চেষ্টা করছেন। আজকে যাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে, বাংলাদেশ বলছেন তারা অনুপ্রবেশকারী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ছেলে খেলা হচ্ছে মানুষকে নিয়ে।
পেহেলগামের সন্ত্রাসবাদী হামলার পর কি এটা আরো বেশি আমরা দেখতে পাচ্ছি?
তার কারণ হচ্ছে পাহেলগামী সন্ত্রাসবাদী হামলায় আমরা সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করতে পারিনি, তাদের ধরতে পারিনি, তারা এখানে ওই কাণ্ড ঘটে গেলেন, আমরা আমাদের চূড়ান্ত ব্যর্থতা সেটা স্বীকার করতে ভয় পাচ্ছি যে আমার নিরাপত্তার ঘাটতি ছিল। তো মানুষের দৃষ্টিভঙ্গি ঘোরাতে হবে, তো মানুষকে ভিন্ন পথে পরিচালিত করতে হবে, তো মানুষকে তো বোকা বানাতে হবে, তারই পরিকল্পনা এগুলো।
হুম। হ্যাঁ, কিন্তু বিশেষভাবে বাংলাভাষী যারা, তাদেরকেই যেন নিশানা করা হচ্ছে। শুধু মুম্বাই না, মানে দিল্লি, গুজরাট, বিভিন্ন জায়গা থেকে তাদেরকে তুলে এনে
যেখানেই বাংলা ভাষী আছে, যেখানেই ভারতবর্ষের বাংলা ভাষী আছে, বাংলা ভাষায় কথা বলেন, তাদের উপরে এটা হচ্ছে। কেন?
এবং তাদেরকে এই যে
খুব সহজ, তারা বলার চেষ্টা করছেন, তারা এই ন্যারেটিভ তৈরি করছেন যে বাংলাদেশ এবং ভারতবর্ষ যে সীমান্তটা একটা পোরাস, এখান থেকে রোজই লোক চলে আসছে, তাহলে সীমান্ত রক্ষীরা কি ঘুমন নাকি? আসলে পলিটিক্যালি এটাকে ব্যবহার করার চেষ্টা করেছেন। আমি আবার বলি, মমতা হাতে অস্ত্র তুলে দিয়েছেন, আজকে বিজেপি সেটা নিয়ে খেলছেন, আর কিচ্ছু না।
আমাদের এখানকার পরিযায়ী কল্যাণ পর্ষদের যিনি প্রধান, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, তিনি জানিয়েছেন যে এই যে তিনজন শ্রমিক, এদের সমস্ত প্রয়োজনীয় নথিপত্র কিন্তু রাজ্য সরকার মুম্বাই পুলিশকে পাঠিয়েছিল। কারণ এদের একটা ভিডিও ভাইরাল হয় যখন তাদেরকে পুশব্যাক করা হয় বাংলাদেশে, তারা লালমনিরহাটে, সেখান থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার, পুলিশ সবার কাছেই আবেদন করেছিলেন যে আমাদেরকে আপনারা নিয়ে যান, ফিরিয়ে নিয়ে যান, আমরা ভারতীয়। সামিরুল ইসলাম বলছেন যে এরা ভারতীয় নাগরিক, এদেরকে বাংলাদেশে এইভাবে পাঠানোটা সম্পূর্ণ বেআইনি। কিন্তু এইভাবে যে দিনের পর দিন পাঠানো হচ্ছে, এটার তো একটা আইনি প্রতিবিধান আছে।
দেখুন, এই সমস্ত সাধারণ দরিদ্র মানুষ যারা তাদের জীবন জীবিকা নিয়ে এত বিব্রত, তারা কি আইন আছে এবং কি আইনের বিধান আছে এটা তাদের পক্ষে বোঝা সম্ভব না। তাদের তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে। আর নথি, আমি আপনাকে বলি, যদি সব যদি নথির ওপর নির্ভর করতে হয় তাহলে ভারতবর্ষের ষাট থেকে সত্তর ভাগ মানুষ তারা কিন্তু বেঘর হয়ে যাবেন। কার নথি আছে বলুন তো? আমাদের মধ্যে কি এই ধরনের কালচার ছিল নাকি যে জন্মালে নথিভুক্ত করতে হবে? আগে তো আমাদের প্রত্যেকের দাইমার কাছে জন্মাতো, কোথায় নথি থাকতো?
কিন্তু এই রাজ্য সরকারের হস্তক্ষেপে এই তিনজন বাড়ি ফিরতে পেরেছেন, আরো দুজন যারা বিজেপি bgb.
রাজ্য সরকারের পক্ষ থেকে আরো ইতিবাচক পদক্ষেপ এবং হস্তক্ষেপ দরকার। রাজ্য সরকারের বলা উচিত, তোমরা কোনো রকম ব্যবস্থা নেওয়ার পূর্বে আমাদের জানাবে, আমরা খতিয়ে দেখব যে তারা আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে তারা বসবাস করে নাকি তারা সাম্প্রতিককালে বাংলাদেশ থেকে এসেছেন। এই তদন্তের ভার সরাসরি রাজ্য সরকারের দায়িত্ব নিয়ে করা উচিত।
ঠিক। আরেকটা যেটা মনে হয় সেটা হচ্ছে এই যে পুশব্যাক করার ক্ষেত্রে bsf এবং bgb এদের মধ্যে তো একটা বোঝাপড়া দরকার। ওপাশে যারা রয়েছেন, অর্থাৎ বাংলাদেশের যারা সীমান্তরক্ষী বাহিনী, তারা যদি আপত্তি করেন, তারা যদি না তাদেরকে নেন, সেক্ষেত্রে সেই মানুষগুলোর আশ্রয় কোথায় হবে?
নিচ্ছেন না তো, তাই তো নিচ্ছে না তো। আমি এই সবচেয়ে বড় অমানবিক তো এইটাই, যাদের আপনি বাংলাদেশে ঠেলে দিচ্ছেন তারা ওদের বলছে তো তুমি বাংলাদেশে, তোমার কে ঠিক করলো? এই মানুষগুলো তো সম্পূর্ণভাবে একেবারে বেওয়ারিশ হয়ে যাচ্ছেন। এটা বাস্তব সমস্যা। এই সমস্যাটা অনেকে গুরুত্ব হয়তো বুঝতে পারছেন না, কেন প্রত্যেকে ভাবছে আমি তো সুখে আছি।
না, আরো একটা হয়তো আমাদের চোখের সামনে সবসময় আসছে না এই বিষয়গুলো, যতটা গুরুত্ব দিয়ে এই বিষয়গুলো।
না না না, আসছে না, না আসছে, এমন ভাবে প্রচার হচ্ছে, আপনার আমার প্রত্যেকে মাথায় ঢুকে গেছে যে প্রচুর অনুপ্রবেশকারী আছে।
হুম।
বোঝানো হচ্ছে তুমি চাকরি পাচ্ছ না কেন, দিয়ে দিচ্ছে ঘুষপেটিয়া হয়। আরে ঘুষপেটিয়া যেন চাকরি দখল করে বসে আছে। এবং এটা তো এইগুলো হচ্ছে খুব খুব সহজ গ্রহণযোগ্য স্লোগান, যে স্লোগানগুলো সাধারণভাবে মানুষ খেতে ভালোবাসেন।
আইনত এটাকে কিভাবে, একটা হচ্ছে
আইনত ধরুন ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল দুই একটা কেসে আপনি আইনত করতে পারলেন, কিন্তু যেখানে ঘটনাগুলো ইনফ্যাক্ট একটা গ্রুপ ওয়াইজ হচ্ছে, গোষ্ঠীগতভাবে হচ্ছে, আপনি কি করে ধরবেন?
সুপ্রিম কোর্টই যখন বলেন যে এভাবে অনুপ্রবেশকারীদের তো আর বছরের পর বছর এভাবে রেখে দেওয়া যায় না, তাদেরকে ফেরত পাঠাও, তো এই ফেরত পাঠানোর প্রক্রিয়াটা নিয়েই তো সমস্যা।
প্রথম কথা, অনুপ্রবেশকারী এই সিদ্ধান্তটা কোথায় হলো, মানে এই হচ্ছে বক্তব্য। আজকে আপনি আমাকে ধরে বললেন যে অনুপ্রবেশ করেছেন কিংবা
না, একটা কথা বলি, আপনি যখন ঢোকার চেষ্টা করছেন তখনই আপনাকে আমি ধরলাম, তখন তো আমি আপনাকে ফেরত পাঠাতে পারি।
এই তাহলে আপনি তখন আপনি যখন স্পটে ধরলেন তখন তুমি ঢুকতে দিলেন না, যাও তুমি দেশে, তোমার দেশে চলে যাও।
ঠিক।
সেটা হচ্ছে একমাত্র ইতিবাচক পদক্ষেপ।
হুম।
কিন্তু সেই ইতিবাচক পদক্ষেপটা তো নেওয়া হয় না।
না, আমরা কিন্তু মাঝে মাঝেই সংবাদ মাধ্যমে দেখি যে এখানে পাঁচজন, ওখানে দশজন ধরা পড়েছেন, ট্রেনে কি বাসে কি রাস্তায়, যেখানেই হোক, তাদের কাছে কোনো নথিপত্র নেই, তারা কিছুই দেখাতে পারেননি, তখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা আপনি বলুন তো, আপনি রাস্তায় যাচ্ছেন, আমি আপনাকে ধরলাম, বলুন তো আপনি নথি দিন, আপনি কি বগলে করে সবসময় নথি নিয়ে ঘুরে বেড়াবেন? আমার জন্মপত্র, আমার এই আইডেন্টিটি কার্ড, আমার এই কার্ড, এই করে কিন্তু এরা আরো দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে। এবং সেই জন্যই সাধারণ মানুষ তারা দুর্নীতিবাজদের হাতে পড়ে আধার কার্ড তৈরি করছেন, ভোটার কার্ড তৈরি করছেন। সুতরাং আপনি প্রশাসনিক ব্যবস্থা এমনভাবে নিচ্ছেন যাতে প্রশাসনের মধ্যে অস্বচ্ছতাকেই আপনি লালন পালন করছেন।
পার্লামেন্টের মনসুন সেশন তো অনেকটা এগিয়ে আনা হয়েছে, তো এই বিষয়টা কি উঠবে?
কিচ্ছু হবে না, আপনি জেনে রাখুন, এই মনসুন সেশনে কিচ্ছু হবে না, হইচই হবে, চেঁচামেচি হবে, কাশ্মীর ইস্যু আসবে, পাকিস্তান যুদ্ধবিরতি ইস্যু আসবে, এইসব কথাবার্তা হবে, হইচই হবে। যেখানে দুর্ভাগ্যজনকভাবে সংসদে খুব বেশি আর্গুমেন্ট মেরিট ভিত্তিক হয় না, সবই হচ্ছে ইমোশন ভিত্তিক, তাতে কিচ্ছু হবে না। আপনি এই প্রশ্ন তুলতেই পারবেন না।
এখানে কি বিরোধীদেরও একটা ভূমিকা নেই? মানে ধরুন এই যে চেঁচামেচি যেটা হয়, সেটা সরকার পক্ষও যেমন চেঁচামেচি করেন, বিরোধীরাও চেঁচামেচি করেন, কিন্তু
বিরোধীরা তো চেঁচামেচি করবেন যে তুমি এই বিষয় নিয়ে আলোচনা করো, আলোচনা চাই, তো তারা আলোচনা দেবেন না, এই নিয়ে বিরোধীরা হইচই হলো, হাউস অ্যাডজার্ন হয়ে গেল, এই আর কি।
ঠিকই, ঠিকই, এবং একদমই, বিশেষ করে অপারেশন সিঁদুর নিয়ে অনেক প্রশ্ন আছে, পেহেলগামা আক্রমণ নিয়ে অনেক প্রশ্ন আছে।
দেখুন না আপনি, হ্যাঁ অনেক প্রশ্ন আছে, কোনো প্রশ্নই বা বিরোধীদের কোনো প্রশ্নই তুলতে দেবে না, বড় বড় বক্তৃতা করবেন যে আমরা টিম পাঠিয়েছি বাইরে, এখন যাদের পাঠিয়েছে তারা ভাববে আমরা বেরিয়ে এসেছি, একটু তো কিছু বলি, তখন তারা সরকারের পক্ষেই গান গাইতে শুরু করবেন।